কবুতরের ডিম পাড়ার লক্ষণ বোঝার জন্য যে কাজটি করতে হবে, দেখেন একটা কবুতর একটা কবুতরকে দৌড়ানি দিতেছে। এই যে উপরের এই কবুতরটা, এই কবুতরটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তো তার যে নর আছে নরটা কিন্তু তাকে দৌড়ানি দিতেছে। দেখেন কিভাবে দৌড়ানি দেয়, দেখাই একটু। এই যে দেখেন দৌড়ানি দিতেছে, এটা হচ্ছে প্রথমত একটা লক্ষণ। দেখেন আবার দৌড়ানি দিবে। আমার এরকম অনেকগুলো কবুতর ডিমের লক্ষণ এসে গেছে। যে এরকম দৌড়ানি যখন দিবে এবং খড়কুটো টানবে নটটা, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার কবুতরটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তো তখন আপনারা একটু তাদেরকে গিট অর্থাৎ ইটের কুচা বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে গিট সম্পর্কে, আপনারা দেখে আসতে পারেন। এই গিটটা একটু বেশি বেশি খাওয়াবেন, তাহলেই কিন্তু আপনার কবুতরগুলো ডিম দেবে এবং ডিমটা পুষ্ট হবে। এবং দেখেন কিভাবে দৌড়ানি দিতেছে, এটা হচ্ছে আপনার লক্ষণ ডিম দেওয়ার। দেখেন এই যে একটা, এই যে একটা সাদা, এই যে এই জোড়াও ডিম দিবে, সেজন্য কিন্তু তারা দৌড়ানি দিতেছে। আমার অনেকগুলো কবুতরই প্রায় ছয় জোড়া কবুতরের মধ্যে আছে, তারা ডিম দিবে। দুই তিন দিনের ভিতরেই তারা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নেবে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনারা কি বিষয়ে জানতে চান। ধন্যবাদ।